বাংলাদেশের রাজনীতি ক্রমাগত এক ধরনের কনফ্রন্টেশনাল পলিটিক্স, সাংঘর্ষিক রাজনীতি। বিএনপির রাজনৈতিক ন্যারেটিভে তারা এই জিনিসটাকে বেশি গুরুত্ব দিয়ে তার জিয়াউর রহমানকেই স্বাধীনতার ঘোষক হিসেবে তারা প্রতিষ্ঠিত করেন বা জোর দিয়ে তারা সেই দাবিটাই করতে চান। সোহরাওয়ার্দী কিন্তু স্বাধীন বাংলাদেশ চাননি, তিনি কিন্তু অখণ্ড পাকিস্তান চেয়েছিলেন, শেরে বাংলা স্বাধীন বাংলাদেশ চেয়েছিলেন একদম কনসিস্টেন্টলি শুরু থেকে। তিনি কিন্তু স্বাধীন বাংলাদেশের জন্য সংগ্রাম করেছেন, জেল খেটেছেন। সুতরাং এখানে যদি তাকে জাতির পিতা বলা হয়, আমার মনে হয় এতে খুব দোষের কিছু না।
নতুন পাঠ্যপুস্তক বিভিন্ন শ্রেণীর জন্য ক্লাস 3, 4, 5 থেকে স্কুলের জন্য এগুলো দেয়া হয়েছে এবং হচ্ছে। আমরা যেটি বিগত সময়েও বিভিন্ন সময় দেখেছি যে পাঠ্যপুস্তকে মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের যে ইতিহাস, এটি নানা সময় নানা রকমের পরিবর্তনের মধ্যে আসে। এখন আসলে এই যে সরকারের সাথে কি মুক্তিযুদ্ধের বাংলাদেশের রাষ্ট্রের জন্মের ইতিহাস কি আসলে বদলে যায়? মানে এটা কেন হয়? আপনি একজন শিক্ষক, কেনই বা করেন, কেই বা করেন, কোনো রাজনৈতিক দল বা কোনো সরকার, এইটার আসলে প্রয়োজনীয়তা কি? অথবা এই জিনিসটা নিয়ে আসলে এখনো কেন এটাকে বারবার এটাকে বিভিন্নভাবে পরিবর্তন করে বিভিন্নভাবে উপস্থাপন করতে হয়, একটু বলবেন আমাকে ডক্টর সাব্বির আহমেদ?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি TBN দর্শকদের শুভেচ্ছা জানাই এবং সেই সাথে আজকে আমাদের এখানে সম্মানিত রাজনীতিবিদ জনাব সাইফুল হক উপস্থিত আছেন, আমি ওনাকে শুভেচ্ছা জানাই। তো আপনি যে প্রসঙ্গটি আমাকে জিজ্ঞেস করলেন, এই বিষয়ে আমার বক্তব্য হচ্ছে যে আমরা জানি যে বাংলাদেশের রাজনীতি দীর্ঘকাল সময় ধরে আপনার ৭৫ পরবর্তী সময়ে, আমি যদি আরেকটু সুনির্দিষ্ট করে বলি, ৯০-এর পর থেকে বাংলাদেশের রাজনীতি ক্রমাগত এক ধরনের কনফ্রন্টেশনাল পলিটিক্স, সাংঘর্ষিক রাজনীতি শক্তি বৃদ্ধি পেয়েছে এবং সাংঘর্ষিক রাজনীতিটাই এখন আমাদের জন্য নর্মস হয়ে গেছে। এবং এই সাংঘর্ষিক রাজনীতির প্রধান দুটি প্রতিপক্ষ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যে দলটি ফ্যাসিস্ট হিসেবে আখ্যা পেয়েছে এবং যে দলের পতন হলো কিছু বিগত ৫ই আগস্ট, এবং আরেকটি দল হচ্ছে বাংলাদেশের আরেকটি প্রধান দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনি দেখেন যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উত্থানের ব্যাকগ্রাউন্ডে যদি আপনি দেখেন, তাহলে দেখবেন যে এই দুটি রাজনৈতিক দলের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ যেমন মুক্তিযুদ্ধ কেন্দ্রিক একটা পলিটিক্যাল ন্যারেটিভ তারা বিশ্বাস করে, কারণ তারা দাবি করে যে এই মুক্তিযুদ্ধটা তাদের নেতৃত্বে হয়েছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছেন জাতির পিতা।
On the other hand, Bangladesh Jatiyatabadi Dal তারা দাবি করে যে এই তারা মুক্তিযুদ্ধের একটা প্লুরালিস্ট ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে যে এই মুক্তিযুদ্ধে শুধু একটি দল, একজন নেতাই প্রধান ছিলেন না, আরো দল ছিল, আরো নেতা ছিল, এবং তারা বঙ্গবন্ধুর হয়তো সমতুল্য পর্যায়ের ন্যারেটিভ হিসেবে দাঁড় করায় না, বা অনেকটাই তারা স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়ার অবদানকে তাদের রাজনৈতিক দর্শনের পিলার হিসেবে তারা গ্রহণ করে, যেটা আওয়ামী লীগ আবার মানতে চায় না। পরবর্তীকালে আমরা দেখলাম যখন বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলো, এমনকি তারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পেছনে আপনার জিয়ার ভূমিকাকেও সামনে নিয়ে আসলো। এভাবে দুই পক্ষের মধ্যে একটা পাল্টাপাল্টি ন্যারেটিভের রাজনীতি চলছে এবং এটাই আপনার বাংলাদেশের রাজনীতিকে একটা সাংঘর্ষিক দিকে নিয়ে গেছে। শুধু এই ঘটনাই যে দুটি দলের মধ্যে সাংঘর্ষিক রাজনীতির সংস্কৃতিটি তৈরি করেছে তাই নয়, তার পরবর্তীকালেও আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে, আপনি যদি ৯১ পরবর্তী সময়ে দেখেন আরো কিছু ঘটনা, যে তার মধ্যে একটা অন্যতম ঘটনা হচ্ছে ২০০৪ সালের যে গ্রেনেড হামলা। মানে এই সব ঘটনাগুলো মিলে বাংলাদেশের রাজনীতিকে এখন সাধারণভাবে বলা হয় যে এখানকার রাজনীতিটা হচ্ছে খুবই সাংঘর্ষিক এবং এই সাংঘর্ষিক রাজনীতির সমাধান সহসাই হবে না। এখন আওয়ামী লীগের একটা নিজস্ব পলিটিক্যাল ন্যারেটিভ আছে, তার একটা নিজস্ব রাজনৈতিক ব্যাখ্যা আছে, তার রাজনৈতিক দর্শন নিয়ে চলে। আবার বিএনপির একটা রাজনৈতিক দর্শন, সেই মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে আসলে এই দুইটা দলের মধ্যে যে প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ, এই দুইটা দলের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটি তৈরি হয়েছে, যে সম্পর্কটি শত্রুতামূলক সম্পর্কে পরিণত হয়েছে। আপনি যদি ২০২৩-এর টাইম ম্যাগাজিনে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকারটাই পড়েন, তিনি কিন্তু একটা পর্যায়ে এসে বিএনপিকে আর রাজনৈতিক দল হিসেবে মনে করতেন না এবং বিএনপিকে একটা টেরোরিস্ট অর্গানাইজেশন হিসেবে তিনি চিহ্নিত করেছেন। এ থেকে বোঝা যায় যে বাংলাদেশের এই যে দুটি ভিন্ন ধর্মীর রাজনৈতিক ন্যারেটিভ, এই ন্যারেটিভ এখানে চলমান রয়েছে।
আপনি যেটি বলছিলেন যে বাংলাদেশের দুটি অন্যতম বৃহৎ অথবা রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, যারা তারা আসলে বিভিন্ন সময় তারা নানা রকম ন্যারেটিভ তাদের মতো করে দাঁড় করানোর চেষ্টা করেছেন। আমি এখানে প্রশ্নটি যেটি রাখতে চাই আপনার কাছে, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার আছে, এটি কোনো রাজনৈতিক সরকার নয়। তারা যে পরিবর্তনগুলো এনেছে পাঠ্যপুস্তকে, যদি পাঠ্যপুস্তকের কথাই বলি অথবা যেভাবে বিষয়গুলোকে উপস্থাপন করা হচ্ছে, সেটা দেখে আপনার কি ধারণা হচ্ছে তারা আসলে বিষয়টিকে কিভাবে উপস্থাপন করছে, সেই জায়গা থেকে আপনি বিষয়টি কিভাবে দেখছেন?
না দেখুন, আমি এখনো পাঠ্য বইটা খুলে দেখিনি, আমি পরে দেখারও সুযোগ হয়নি বা সেই সময়ও আসে নাই সেটা দেখার, যে আসলে এটা কিভাবে লেখা হয়েছে। তবে পার্থক্যটা হচ্ছে, আমি যদি একটা পয়েন্ট ধরি যে স্বাধীনতার ঘোষক, এই ঘোষকের এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিস্তর গবেষণা হয়েছে। আপনি যদি bangla একাডেমিতে প্রকাশিত স্বাধীনতা যুদ্ধের দলিলপত্রগুলো দেখেন, সব জায়গায় মোটামুটি ভাবে এটা কিন্তু প্রতিষ্ঠিত যে 26শে মার্চ বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছিলেন, ঠিক জিয়াউর রহমান ঘোষণা করেছিলেন পরের দিন, অর্থাৎ 27শে মার্চ বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এই বিষয়ে কোনো সন্দেহ নাই যে জিয়াউর রহমান 1971-এর মুক্তিযুদ্ধে তার একটা গ্লোরিয়াস রোল ছিল, তার ভূমিকা ছিল, তিনি একটি সেক্টর কমান্ডার ছিলেন, সেক্টরের দায়িত্বে ছিলেন তিনি। সুতরাং মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের ভূমিকা নিয়ে কোনো বিতর্ক নেই। বিতর্কটা হচ্ছে এই স্বাধীনতা ঘোষণার বিষয়টা নিয়ে। আমরা যতটুকু বইপত্র বা গবেষণা ঘেটে আমাদের কাছে যেটা মনে হচ্ছে, মানে আপনি যদি রিলায়েবল গবেষণাগুলো দেখেন, ওখানে কিন্তু সেইটাই, এই কথাটাকেই বলা হচ্ছে। সেখানেও কিন্তু জিয়াউর রহমানের ভূমিকাকে কিন্তু অস্বীকার করা হয়, বাট যেটা বলা হয়েছে যে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছিলেন 26শে মার্চ, জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে সেটা করেছিলেন 27শে মার্চ। এটাই হচ্ছে পার্থক্য। কিন্তু সম্ভবত বিএনপির রাজনৈতিক নেরেটিভে তারা এই জিনিসটাকে বেশি গুরুত্ব দিয়ে তার জিয়াউর রহমানকেই স্বাধীনতার ঘোষক হিসেবে তারা প্রতিষ্ঠিত করেন বা জোর দিয়ে তারা সেই দাবিটাই করতে চান। এখানে আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে জাতির পিতা বিষয়টা নিয়ে, জাতির পিতা এটা সত্য যে আমাদের ইতিহাসে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস যদি আমরা বিশ্লেষণ করে দেখি, সেই 100 বছরের ইতিহাস যদি ধরি, সেই 40 সনের লাহোর প্রস্তাব থেকে, তাহলে কিন্তু এটা ঠিক যে সবারই গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল, ভাসানীরও ভূমিকা ছিল, শেরে bangla ফজলুল হকের ভূমিকা ছিল, সোহরাওয়ার্দী কিন্তু অখণ্ড পাকিস্তান চেয়েছিলেন, এটা আমাদের মনে রাখতে হবে। সোহরাওয়ার্দী কিন্তু স্বাধীন bangladesh চাননি, তিনি কিন্তু অখণ্ড পাকিস্তান চেয়েছিলেন। শেরে bangla স্বাধীন bangladesh চেয়েছিলেন। কিন্তু শেরে bangla বা মৌলানা ভাসানীর ক্ষেত্রে যেটা ব্যতিক্রম ছিল, বঙ্গবন্ধুর সাথে এদের এই দুজনের যে পার্থক্যটা ছিল, তারা স্বাধীন বাংলাদেশের বিষয়টিকে এটা সংগঠিত করে একটা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে চূড়ান্ত রূপ দিতে কোনো নেতৃত্ব তারা দিতে পারেন নাই।
যে বিষয়টি বঙ্গবন্ধু করেছিলেন, শেখ মুজিবুর রহমান যে নেতৃত্বটা তিনি দিয়েছিলেন, এবং তিনি, আপনি যদি তার রাজনৈতিক জীবনের কেরিয়ার দেখেন, তিনি কিন্তু কনসিস্টেন্টলি, একদম কনসিস্টেন্টলি শুরু থেকে তিনি কিন্তু স্বাধীন বাংলাদেশের জন্য সংগ্রাম করেছেন, জেল খেটেছেন। সুতরাং এখানে যদি তাকে জাতির পিতা বলা হয়, আমার মনে হয় এতে খুব দোষের কিছু না। যদিও আমরা এখনকার পরিস্থিতিতে হয়তো এই অবস্থাটাকেও আমরা মানতে চাচ্ছি না, কিন্তু ইতিহাসের সত্য তো আমাদের মানতেই হয়।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।